32 বছরের রেকর্ড ভেঙে নতুন ইতিহাস সৃষ্টি করল বিশ্ব ইজতেমা। আজ দুয়ার মেহফিলে প্রায় 2 কোটিরও বেশি ধর্মপ্রাণ মুসল্লির অংশগ্রহণ হয়। এই আয়োজনকে স্মরণীয় করে তুলেছে চোখে পড়ার মতো বিশাল জনসমাগম। শুধু সংখ্যা দিয়ে নয়, শৃঙ্খলা, ধর্মীয় ভাবাগাম্ভীর্য ও ভ্রাতৃত্ববোধের দৃষ্টান্ত স্থাপন করেছে। হুগলি জেলার দাদপুর থানার পুইনান এলাকায় অনুষ্ঠিত এই বিশ্ব ইজতেমা ইতিমধ্যে ইতিহাসের পাতায় নিজের জায়গা করে নিয়েছে।
SubhanAllah, এটাই Islam ধর্ম, এটাই মুসলমানদের পরিচয়। ভিডিওটির বক্তব্যে 2 কোটি মানুষের উপস্থিতির কথা উঠে এলেও ভারতের পশ্চিমবঙ্গে দীর্ঘ 34 বছর পর অনুষ্ঠিত ঐতিহাসিক বিশ্ব ইজতেমাতে লাখ লাখ মুসল্লির ঢল নেমেছে, এটাই বাস্তবতা। ইজতেমা পরিণত হয়েছে ইমানি শিক্ষা, দোয়া, ইবাদত ও আল্লাহর স্মরণে এক অনন্য মিলন মেলায়। নির্যাতন ও চাপের মাঝেও মুসলমানদের এমন ঐক্য অনেকের কাছে আল্লাহর রহমত ও শান্তির জীবন্ত প্রমাণ। এত প্রতিকূলতার পরও এক কাতারে দাঁড়িয়ে মহান আল্লাহকে স্মরণ করা, এটাই ইসলামের শক্তি। তাই প্রশ্ন ওঠে, এমন একাত্মতা কি অন্য কোনো ধর্মে দেখা যায়? আপনারাই বলুন। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, এই ভিডিওটি শেয়ার করুন, মতামত জানাতে কমেন্টস করুন এবং সত্যটি ছড়িয়ে দিন।